সুপ্রভাত বন্ধুরা, পিলাক আমার চ্যানেলে আপনাদেরকে অনেক অনেক শুভেচ্ছা জানাই। আমরা এর আগে কোর্স 509-এর ইউনিট 4 পর্যন্ত 5 নম্বরের প্রশ্নোত্তরগুলি আলোচনা করেছিলাম। আজকের এই ভিডিওটিতে ইউনিট 5 অর্থাৎ সামাজিক ও রাজনৈতিক জীবনে সমন্বয় সাধনকারী বিষয় হিসাবে রাষ্ট্রবিজ্ঞান, অর্থনীতি, সমাজবিজ্ঞান এই এককটির থেকে 5 নম্বরের দুটি গুরুত্বপূর্ণ প্রশ্নোত্তর নিয়ে আলোচনা করব। দেখে নিন আজকের এই ভিডিওটি। প্রথম প্রশ্ন, সামাজিক ও রাজনৈতিক জীবনের সঙ্গে রাষ্ট্রনীতি, অর্থনীতি ও সমাজবিজ্ঞানের সম্পর্ক কীভাবে তৈরি হয়? উত্তর, সমাজবিজ্ঞানের উচ্চ প্রাথমিক স্তরে শিক্ষণের প্রধান স্তর হিসাবে ইতিহাস, ভূগোল এবং সামাজিক ও রাজনৈতিক জীবন। উচ্চ মাধ্যমিক স্তরে সামাজিক ও রাজনৈতিক জীবন সমন্বয়কারী বিষয় হিসেবে রাষ্ট্রবিজ্ঞান, অর্থনীতি ও সমাজবিজ্ঞানের প্রভাবের ফলে সামাজিক ও রাজনৈতিক জীবন শিক্ষণ পদ্ধতি সম্পর্কে অভিজ্ঞতা লাভ করবে। রাষ্ট্রবিজ্ঞানের মাধ্যমে শিশুরা গণতান্ত্রিক প্রক্রিয়ায় অংশগ্রহণ করতে পারবে। গণতন্ত্রের সাফল্যে একটি অন্যতম শর্ত হলো অর্থনৈতিক সাম্য। এই অর্থনৈতিক সাম্য প্রতিষ্ঠার জন্য প্রয়োজন হলো জাতীয় সম্পদের সমবন্টন, যা সরকারের উপযুক্ত অর্থনৈতিক উদ্যোগ ও পদক্ষেপ ছাড়া সম্ভব হয় না। এখানে অর্থনীতি স্বভাবতই নিয়ন্ত্রণ করে রাজনীতির গতি প্রকৃতি। প্রকৃত বাস্তবে রাষ্ট্রের কর্মপরিধি দেশের অর্থব্যবস্থার দ্বারা স্থিরীকৃত হয়ে থাকে। জনগণের সর্বাধিক কল্যাণ সাধনের উদ্দেশ্যে উৎপাদন, বিনিয়োগ, বন্টন প্রভৃতি জনজীবনের উপর প্রভাব বিস্তার করে এমন সকল অর্থনৈতিক বিষয়ের দিকে বর্তমানে সকল রাষ্ট্রকে দৃষ্টি দিতে হয়। তার ফলে রাষ্ট্রব্যবস্থার সঙ্গে অর্থব্যবস্থার পার্থক্য ক্রমশ সংকীর্ণ হয়ে আসছে এবং উভয় শাস্ত্রের মধ্যেকার সম্পর্ক দিন দিন ঘনিষ্ঠ হচ্ছে। অর্থনীতির মাধ্যমে শিশুরা উৎপাদন, সংগ্রহ, বিতরণ, বিনিময় ইত্যাদি দ্বারা অর্থনৈতিক বিষয় সম্পর্কে ধারণা লাভ করবে। কোনো দেশের রাষ্ট্রনৈতিক সমস্যাকে সামাজিক সমস্যা থেকে আলাদা করে দেখা যায় না, কারণ ভাষা, ধর্ম, সম্প্রদায় নির্বিশেষে বিভিন্ন ক্ষেত্রে বিক্ষোভ রাজনৈতিক ক্ষেত্রে সংকট সৃষ্টি করে এবং জাতীয় ঐক্য সংহতির বিঘ্ন ঘটায়। তাই সমাজবিজ্ঞানের মাধ্যমে শিশুরা জাতি, শ্রেণী, ধর্ম ইত্যাদি বিষয়ের দ্বারা পৌর সমাজে গুরুত্বপূর্ণ সদস্য হিসেবে প্রতিষ্ঠিত হবে। দ্বিতীয় প্রশ্ন, রবিন্সের অর্থনৈতিক বিষয়ে প্রাচুর্যতা ও পছন্দের ধারণার নির্দিষ্ট বৈশিষ্ট্য কী ছিল? লাইনেল রবিন্স অর্থনৈতিক ভাবনার ক্ষেত্রে অ্যাডাম স্মিথ ও মার্শাল অপেক্ষা সংস্কারের ক্ষেত্রে যথাযথ ছিল। রবিন্সের অর্থনীতি বিষয়ের বিখ্যাত গ্রন্থ 1931 খ্রিস্টাব্দে প্রকৃতি ও বিশ্লেষণে অর্থনৈতিক বিজ্ঞান হিসেবে পরিচিত ছিল। সেই গ্রন্থে রবিন্সের অর্থনীতি বিষয়ে বিজ্ঞানের পছন্দ ও অপছন্দের কথা উল্লেখ রয়েছে। রবিন্সের ভাবনায় অর্থনৈতিক বিজ্ঞান যেটা মানুষের আচরণগত সম্পর্কের মধ্যে বিরল ঘটনা। রবিন্সের চিন্তার প্রধান ক্ষেত্র নিচে দেওয়া হলো। ১. মানুষের চাহিদা অসীম। ২. উৎস হলো সীমাবদ্ধ বা সম্পর্কের চাহিদার আকর্ষণ। ৩. উৎসের মধ্যে বিভিন্ন ধরনের পথের ব্যবহার। ৪. কল্যাণের সহায়ক হিসাবে সেবা বা অর্থনীতির কিছু বিষয় নয়।
5. কীভাবে চাহিদার ভিন্ন পথের দ্বারা অর্থের উৎসের ব্যবহার সমালোচনার দ্বারা বলা যায়। রবিন্সের ধারণার বিভিন্ন ক্ষেত্র রয়েছে। মার্শালের অর্থনৈতিক উন্নতির ব্যাখ্যায় রবিন্সের সমালোচনা, কিন্তু রবিন্সের বিশ্লেষণের ব্যাখ্যা খুব সুন্দর, যেটা সমাজ কল্যাণের ভাবনার ধারণার বর্তমান। রবিন্সের ব্যাখ্যায় উৎসের সর্বোচ্চ সহানুভূতির প্রসারণ সমাজ কল্যাণের ভাবনা, চূড়ান্ত তৃপ্তি অনেক সময় আসে সর্বোচ্চ মঙ্গলের ক্ষেত্র। রবিন্সের ভাবনা ক্ষেত্রকে আবৃত করতে পারেনি। অর্থনৈতিক বৃদ্ধি ও উন্নয়নের গুরুত্বপূর্ণ পদক্ষেপ বর্তমান। বৃদ্ধির ভাবধারায় স্যামুয়েলসের আধুনিক অর্থনীতিবিদ হিসাবে স্যামুয়েলস অর্থনৈতিক বৃদ্ধির ব্যাখ্যা দিয়েছেন। তার অর্থনৈতিক ব্যাখ্যায় মানুষ কীভাবে সমাজে পছন্দের সহিত অর্থের ব্যবহার ছাড়া উৎস উৎপাদনের অবাস্তবতা, বিকল্প পথ হিসেবে নানা সামগ্রী উৎপাদন ও ব্যবহার ব্যর্থতা, সমাজের বিভিন্ন ধরনের মানুষ ও দলের বৈষম্য, এই বিশ্লেষণের মাধ্যমে মূল্য ও লাভের উন্নতির উৎসের ধারা। 1. স্যামুয়েলসনের উৎপাদিত উৎস সরবরাহের অপ্রাচুর্যতার গুরুত্ব, যেটা সাধারণ জনগণের জীবনের মধ্যে প্রভাব ফেলে। 2. অর্থনৈতিক সমস্যা সংক্রান্ত ব্যাখ্যায় সংগ্রহ ও বিতরণে যোগাযোগের নানা ধরনের উৎস। 3. রবিন্সের তথ্যের ব্যাখ্যায় সরবরাহের অপ্রাচুর্যতা এবং বৃদ্ধির সমন্বয়। 4. উভয় ক্ষেত্রে অর্থ বিনিময় ব্যবস্থার সঙ্গে যুক্ত মানুষের অর্থনৈতিক স্বাচ্ছন্দ্যের সমস্যার বিশ্লেষণ। এই দুইটি প্রশ্নোত্তরের মাধ্যমে কোর্স 509-এর ব্লক 2 পর্যন্ত আমাদের কমপ্লিট হলো। সাবস্ক্রাইব করুন পিলাকামার চ্যানেলটিকে, তার সাথে লেটেস্ট ভিডিও পাওয়ার জন্য পাশের বেলটিতেও ক্লিক করে নিন। ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি উপভোগ করার জন্য।